আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চুল পড়া বন্ধের ঘরোয়া উপায়। চুল পড়া একটি সাধারণ সমস্যা, তবে কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যা চুলের স্বাস্থ্য উন্নত করতে এবং চুল পড়া কমাতে সহায়ক হতে পারে। এখানে কিছু প্রাকৃতিক এবং ঘরোয়া উপায় দেওয়া হলো যা চুল পড়া কমাতে সাহায্য করতে পারে। ১. Aloe vera oil. Aloe vera oil চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং মাথার ত্বকের শুষ্কতা ও রুক্ষতা দূর করে। প্রয়োগের উপায়: সরাসরি অ্যালোভেরা অয়েল বা অ্যালোভেরা জেল মাথার ত্বকে লাগিয়ে 30 মিনিট রেখে দিন। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ২. নির্বাচিত তেল ম্যাসেজ। নারকেল তেল, জতুরা তেল, মুতফল তেল, অলিভ তেল ইত্যাদি চুলের শিকড়কে শক্তিশালী করতে সাহায্য করে। তেল চুলের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। প্রয়োগের উপায়: সপ্তাহে 2 থেকে 3 বার তেল ম্যাসাজ করুন এবং 30 মিনিট থেকে 1 ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ৩. মেথি। মেথি চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুল পড়া কমাতে সহায়ক। প্রয়োগের উপায়: মেথির বীজ 4 থেকে 5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পেস্ট তৈরি করুন এবং এটি মাথার ত্বকে লাগিয়ে 30 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ৪. পেঁপে। পেঁপে চুলের স্বাস্থ্য উন্নত করে এবং চুল পড়া বন্ধ করতে সহায়ক। এটি চুলের শিকড়কে শক্তিশালী করে এবং স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। প্রয়োগের উপায়: পেঁপে পিষে এর পেস্ট মাথার ত্বকে লাগিয়ে 30 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ৫. তুলসী পাতা। তুলসী পাতা চুলের বৃদ্ধির জন্য খুবই উপকারী এবং চুল পড়া কমাতে সহায়ক। প্রয়োগের উপায়: তুলসী পাতা দিয়ে তৈরি তেল চুলে লাগিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেলুন। ৬. ডিম। ডিম প্রোটিনের একটি ভালো উৎস যা চুলের স্বাস্থ্য ও শিকড় শক্তিশালী করে। প্রয়োগের উপায়: ডিমের সাদা অংশ চুলে লাগিয়ে 20 থেকে 30 মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ৭. গাজর। গাজর চুলের স্বাস্থ্য এবং শক্তি বাড়াতে সহায়তা করে। এতে উপস্থিত ভিটামিন এ চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। প্রয়োগের উপায়: গাজরের রস মাথার ত্বকে লাগিয়ে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। ৮. Vitamin E. Vitamin E চুলের বৃদ্ধির জন্য খুবই উপকারী। এটি মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতে সহায়তা করে এবং চুলের শিকড় শক্তিশালী করে। প্রয়োগের উপায়: ভিটামিন ই ক্যাপসুল তেল মাথায় ত্বকে লাগিয়ে ম্যাসাজ করুন এবং 30 মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন।
কি তাই না?
অতিরিক্ত টিপস: পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, সুষম খাদ্য গ্রহণ করুন যাতে চুলের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। স্ট্রেস কমানোর চেষ্টা করুন, কারণ মানসিক চাপ চুল পড়ার একটি কারণ হতে পারে। চুলের পরিচর্যার অত্যাধিক রাসায়নিক ব্যবহার এড়িয়ে চলুন। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত প্রয়োগ করলে চুল পড়া কমে আসবে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের চ্যানেলে প্রতিদিন healthtips পেতে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।